হযরত উম্মে হাবিবার সাথে আমি দেখা করে যাই। বিশ্ব নবীর ঘরে উম্মে হাবিবাকে দেখার জন্য বাবা আবু সুফিয়ান যখন আসলেন, নবীজির ঘরে যখন ঢুকলেন, তখন আবু সুফিয়ান মুসলমান হন নাই। বর্ণনাতে পাওয়া যায়, বিশ্ব নবীর ঘরে আসার পরে বাবা আবু সুফিয়ান উম্মে হাবিবাকে দেখতে আসলেন। আসার পরে বাবা আবু সুফিয়ান বিশ্ব নবীর চৌকির উপরে, বিশ্ব নবীর বিছানার উপরে বসতে চাইলেন। বর্ণনাতে পাওয়া যায়, যেই মাত্র বাবা আবু সুফিয়ান বিশ্ব নবীর বিছানার উপরে বসতে চাইলেন, ফাতাওয়াতহু দুনাহু, সাথে সাথে করে হযরত উম্মে হাবিবা নবীজির পবিত্র বিছানা খানা উঠিয়ে দিলেন। নবীজির বিছানায় বাবাকে বসতে দেন নাই, নবীজির বিছানাটা উঠিয়ে নিলেন। বর্ণনাতে পাওয়া যায়, হযরতে আবু সুফিয়ান তখনও মুসলমান হন নাই। আবু সুফিয়ান মনে মনে ভাবলেন, হয়তো বা আমি তো মক্কার একজন বড় নেতা, কাফিরদের বড় নেতা, আমার জন্য মনে হয় এই বিছানাটা উপযোগী নয়, এই কারণে মনে হয় আমার মেয়ে বিছানাটা গুটিয়ে দিয়েছে। আবু সুফিয়ান মুখ ফসকে বলেই ফেললেন, মা, এই বিছানা কি আমি বসার উপযুক্ত নয় নাকি? বিছানা কি এতই খারাপ যে আমি বসতে পারবো না? হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মারে, হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বাজান, বিষয়টা ওই রকম নয়, বরং এটা হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বিছানা। এই বিছানাতে আল্লাহ রাব্বুল আলামিন ওহী পর্যন্ত নাজিল করেন। যদিও আপনি আমার আব্বাজান, কিন্তু আপনি মুশরিকুন ওয়া আনতা নাজিসুন, আপনি অপবিত্র, আপনি নাপাক। একজন নাপাক মানুষ হয় বিশ্বনবীর পবিত্র বিছানার উপর বসতে পারে না। এই কারণে আমি আপনার কলিজার টুকরা মেয়ে হওয়া সত্ত্বেও নবীর চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসতে পারলাম না। চিন্তা করছেন, আবু সুফিয়ানের মেয়ে, মেয়ের বাড়িতে বাবা এসেছে, তারপরেও নবীজির পবিত্র বিছানাতে মেয়ে বাবাকে বসতে দেয় নাই। কেমন ছিলেন তারা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে ভালোবাসতেন? বর্ণনাতে পাওয়া যায়, উহুদের যুদ্ধের একটা পর্যায়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধের পোশাক পরিহিত ছিলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার হেলমেট ভেঙে গিয়ে লোহার দুইটা কড়া নবীজির মাথায় বিদ্ধ হয়ে গেল। একদিক থেকে হযরত আবু বকর দৌড়ে আসলেন নবীজিকে সাহায্য করার জন্য। হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ আরেক দিক থেকে দৌড়ে আসলেন। হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ আবু বকরকে বললেন, আবু বকর, দোহাই লাগে, তুমি আমাকে কাজটা করতে দাও। হযরতে আবু বকরকে সরিয়ে দিলেন। আবু উবাইদা নবীজিকে ওইভাবে জড়িয়ে ধরলেন। বর্ণনাতে পাওয়া যায়, হযরতে আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু নবীজির মাথার যেই জায়গায় লোহার কড়াটা ঢুকে গিয়েছিল, হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ দাঁত দিয়ে কামড়ে ধরে একটি মাত্র কড়া খুলে ফেললেন। কড়াটাও খুলে গেল। সাথে সাথে হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহর একটা দাঁত ভেঙে মাটিতে পড়ে গেল।
আবু উবাইদা কোনো পরোয়া করেন নাই। আবারও আরেকটা কড়া যেখানে মাথার মধ্যে আটকে গিয়েছিল ওইটাকে দাঁত দিয়ে কামড়ে ধরেছেন, ওই কড়াটাও বের করেছেন। সাথে সাথে হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ দ্বিতীয় আরেকটা দাঁত ভেঙে গেল। কোন পরোয়া করেন নাই। হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করলেন আর বললেন, আল্লাহ, এই দুনিয়ার সবচাইতে প্রিয় মানুষ বিশ্ব নবীর জন্য আমার দুইটা দাঁত দিতে পেরেছি, এই জন্য আমি নিজেকে ধন্য মনে করতেছি। আল্লাহ, কিয়ামতের দিন তোমার কাছে আমি বলতে পারবো, আল্লাহ ওগো আমার মাওলা, বিশ্ব নবীর প্রেমে আমার দুইটা দাঁত আমি তোমাকে দিয়েছিলাম, এছাড়া আমি আর কিছুই করতে পারি নাই। বর্ণনাতে পাওয়া যায় যেই মাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা থেকে যখন, মাথা থেকে যখন ওই লোহার দুইটা কড়া যখন খুলে ফেলা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চেহারা মোবারক রক্তে লাল হয়ে গেল। হযরতে সিনান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জিহ্বা দিয়া নবীজির পবিত্র চেহারা থেকে চেটে চেটে রক্তগুলি হযরতে সিনান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গলদ গলদ করেছিলেন, খেয়ে ফেলেছিলেন রক্তগুলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে মালিক শোনো, লান তামাসসাকান নার, তোমাকে কোনোদিন আল্লাহর জাহান্নাম স্পর্শ করবে না, কারণ আমি বিশ্বনবীর পবিত্র রক্ত তোমার পেটের ভিতরে গিয়েছে, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন তোমাকে আল্লাহর জাহান্নামে দিবেন না। কতটা ভালোবাসতেন তারা, কতটা ভালোবাসতেন নবীজিকে, আর আমরা কতখানি ভালোবাসি। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, রাত অনেক হয়ে গেছে, এই জন্য আমরা আলোচনা খুব বেশি লম্বা করব না। সাহাবায়ে কেরাম নবীজিকে কতখানি ভালোবাসতেন। নবীজি থাকতেই দুনিয়াতে নবীজিকে দেখেছিলেন এই জন্যই ভালোবাসতেন না, নবীজির ইন্তেকালের পরেও সাহাবায়ে কেরাম নবীজিকে ভালোবাসতেন, নবীজির ইন্তেকালের পরেও সাহাবায়ে কেরাম নবীর সুন্নতকে ভালোবাসতেন, নবীজির আদর্শকে ভালোবাসতেন। সাহাবায়ে কেরাম কতটা ভালোবাসতেন। বুখারীর বর্ণনাতে পাওয়া যায়, হুদাইবিয়া সন্ধির সময় যখন নবীজি হুদাইবিয়া মাটি যখন মদিনা থেকে আসলেন, কুরাইশের কাফেররা একজন দূতকে পাঠালো, উরওয়া নামক ওই দূতকে পাঠালো, যাও ওই হুদাইবিয়া নামক স্থানে যাও, মুহাম্মদের বাহিনী দেখে আসো, মুহাম্মদের শক্তি দেখে আসো, মুহাম্মদের অস্ত্রগুলি দেখে আসো, মুহাম্মদের মনোবল দেখে আসো। কুরাইশের মানুষেরা পাঠালো, মুহাম্মদের সাথে এই মুহূর্তে যুদ্ধ করে মুহাম্মদকে ঘায়েল করা যাবে কিনা, পরাজিত করে মদিনাতে পাঠিয়ে দেওয়া যাবে কিনা দেখে আসো। বর্ণনাতে পাওয়া যায় দূত কুরাইশ, এই দূত কুরাইশ দূত উরওয়া নামক সাহাবী, তিনি পরবর্তীতে মুসলমান হয়েছিলেন। উরওয়া মদিনাতে আসলেন, এই হুদাইবিয়া নামক স্থানে আসলেন, নবীজিকে দেখলেন, সাহাবীদেরকে দেখলেন, শক্তি দেখলেন, ইসলামের আদর্শ দেখলেন। দেখার পরে তিনি যখন কুরাইশের কাছে যখন গিয়া যখন বর্ণনা দিচ্ছিলেন, কিয়ামত পর্যন্ত উরওয়া এই বক্তব্যটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। হযরত উরওয়া কুরাইশদেরকে বলেছিলেন, আই কওমি ওয়াল্লাহি, আই কওমি ওয়াল্লাহি, হে আমার কওমের লোকেরা তোমরা শোনো, বুখারীর বর্ণনা, আমার কওমের লোকেরা তোমরা শোনো, ওয়াল্লাহি লাকাদ ওয়াফাতু আলাল মুলুকি, লাকাদ ওয়াফাতু আলাল মুলুকি ওয়া ওয়াফাতু কিসরা ওয়া কাইসারা ওয়ান নাজাশি। শোনো, আমি অনেক রাষ্ট্র দরবারে, অনেক রাষ্ট্রের রাজ দরবারে আমি দূত হিসাবে গিয়েছি। লাকাদ ওয়াফাতু আলা কিসরা ওয়া কাইসারা ওয়ান নাজাশি, আমি পারস্য সম্রাটের দরবারে গিয়েছি, আমি রোম সম্রাটের দরবারে গিয়েছি, আমি আবিসিনিয়ার সম্রাটের দরবারে গিয়েছি। ওয়াফাতু আলাল মুলুক, অনেক দরবারে আমি গিয়েছি, কিন্তু আমি মুহাম্মদের দরবারে এমন কিছু দেখেছি যা দুনিয়ার কোন দরবারে আমি দেখি নাই। মুহাম্মদের দরবারে আমি যা দেখেছি, কি দেখেছি? দেখলাম মুহাম্মদের সাহাবীরা মুহাম্মদকে এত ভালোবাসে, মুহাম্মদের সাথীরা মুহাম্মদকে এত পছন্দ করে, দুনিয়ার কোন বাদশাকে, দুনিয়ার কোন বাদশাকে তার প্রজারা এত পছন্দ করে, এত ভালোবাসে, আমি আর দুনিয়ার কোথাও দেখি নাই। তিনি বলেন, আমি দেখলাম মা ইউআযযিমুহু আসহাবুহু, আমি মুহাম্মদকে দেখলাম মুহাম্মদের সাথীরা এত পছন্দ করে, মা ইউআযযিমু আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মাদান, মুহাম্মদের সাহাবীরা মুহাম্মদকে এত পছন্দ করেন, এত ভালোবাসেন, এত আনুগত্য করেন, দুনিয়ার কোন দরবারে আমি দেখি নাই। ওনাকে বলা হলো, কেমন ভালোবাসা আপনি দেখলেন, কি মহব্বত দেখতে পেলেন? উরওয়া তখন বলেছিলেন, শোনো, আমি দেখতে পেলাম মা তানাখামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুখামাতান ইল্লা ওয়াকাআত ফি কাফফি রাজুলিন মিনহুম। আমি দেখলাম মুহাম্মদ যখন তার পবিত্র মুখ থেকে যখন থুতু নিক্ষেপ করেন, তার সাহাবীরা থুতুটা মাটিতে ফেলতে দেয় না, তার সাহাবীরা এই হাতের মধ্যে করে থুতুটা নিয়ে নেয়। ফাদালাকা বিহা ওয়াজহাহু ওয়া জিলদাহু, মুহাম্মদের থুতুটা তারা হাতে নিয়ে মুহাম্মদের থুতুটাকে তাদের মুখের মধ্যে মেখে ফেলে, শরীরের মধ্যে মেখে ফেলে। শুধু তা নয়, আমি আরো দেখলাম ওয়া ইযা আমারাহুম ইবতাদারু আমরাহু, মুহাম্মদ যখন তার সাথীদেরকে কোনো ব্যাপারে আদেশ করেন, অর্ডার করেন, কোনো কিছু যখন করতে বলেন, ইবতাদারু আমরাহু, মুহাম্মদের সাথীরা প্রতিযোগিতায় লেগে যায় কার আগে কে পালন করবে। আমি আরো দেখলাম ওয়াইদা তাওয়াদ্দা, মুহাম্মদ যখন ওযু করেন, মুহাম্মদ যখন ওযু করেন তখন এই ওযুর পানিটা নিয়ে তারা প্রতিযোগিতায় লেগে যান, কে কে ওযুর পানি নিবে।
সুবহানাল্লাহ। এত প্রেম দেখলাম মুহাম্মদের সাহাবীদের মধ্যে, মুহাম্মদের সাহাবীরা মুহাম্মদকে এত ভালোবাসেন, দুনিয়ার কোন প্রজারা, কোন রাজাকে, দুনিয়ার কোন বাদশাকে এমন ভালোবাসা আমি আর কোন দরবারে দেখি নাই। খোদার কসম করে বলি, তিনি এমন বাদশা, তিনি এমন সুলতান, তিনি এমন রাষ্ট্রপ্রধান, তিনি সারা দুনিয়াকে বিজয় করে ফেলবেন। সুবহানাল্লাহ। বর্ণনাতে পাওয়া যায়, উরওয়া পরবর্তীতে যখন মুসলমান হয়ে গেলেন, উরওয়ার এই বর্ণনাগুলি, বক্তব্যগুলি আজ আমরা পেয়ে গেলাম। সাহাবায়ে কেরাম কিভাবে ভালোবাসতেন নবীর জীবনীতে, নবীর জীবদ্দশায় শুধু ভালোবাসতেন বিষয়টা ওই রকম নয়। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরেও সাহাবায়ে কেরামের নবী প্রেম কতখানি ছিল, হযরতে হুযাইফা ইবনুল ইয়ামানের জীবনীতে পাওয়া যায়, হযরতে হুযাইফা ইবনুল ইয়ামানের জিন্দেগিতে পাওয়া যায়। সাহাবায়ে কেরাম নবীজিকে কতখানি ভালোবাসতেন, নবীজির সুন্নতকে কতখানি ভালোবাসতেন, নবীজির আদর্শকে কত ভালোবাসতেন। মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমরের জমানাতে যখন পারস্য আক্রমণ করা হলো, তখন পারস্য সম্রাট মুসলমানদেরকে চুক্তি করার জন্য একটা প্রস্তাব জানালো, আসেন আমরা বসি, কথা বলি, আমরা একটা শান্তি চুক্তি করি। সেখানে মুসলমানদের পক্ষ থেকে হযরতে হুযাইফা ইবনুল ইয়ামানকে এই পারস্যে পাঠানো হলো। হযরতে হুযাইফা ইবনুল ইয়ামান এই পারস্য সম্রাটের দরবারে গেলেন, একটা প্রতিনিধি দল নিয়ে গেলেন। হাদিস, এটা হাদিস। তখন হযরতে হুযাইফা ইবনুল ইয়ামান যখন গেলেন এই রাজ দরবারে, পারস্য সম্রাটের দরবারে যখন গেলেন, সম্রাটের পক্ষ থেকে খাবার দাবারের ইন্তজাম করা হলো, সকলেই খেতে বসলেন। হযরতে হুযাইফা ইবনুল ইয়ামানও খেতে বসলেন, সুন্নত তরিকায় খাবার গ্রহণ করলেন। হঠাৎ করে হযরতে হুযাইফা ইবনুল ইয়ামানের হাত থেকে খাবারের কিছু অংশ মাটিতে ছিটকে পড়ে গেল। হইতেই পারে স্বাভাবিক। হঠাৎ করে খাবারের কিছু অংশ, খাবারের কিছু টুকরা, হয়তো বা রুটি বা গোশত মাটিতে পড়ে গেল। বর্ণনাতে পাওয়া যায়, যেই মাত্র হযরতে হুযাইফা ইবনুল ইয়ামানের হাত থেকে খাবারের অংশটা মাটিতে পড়ে গেল, হযরতে হুযাইফা ইবনুল ইয়ামানের বিশ্ব নবীর একখানা হাদিস মনে পড়ে গেল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, ইযা সাকাতাত লুকমাতু আহাদিকুম, তোমাদের কাহারো হাত থেকে যদি খাবারের কোনো অংশ পড়ে যায়, ফালইউমিতহা আনিল আযা ওয়ালইয়াকুলহা ওয়ালা ইয়াদাহা লিশ-শাইতান। শোনো, তোমাদের কাহারো খাবারের কোনো অংশ যদি হাত থেকে ছিটকে মাটিতে পড়ে যায়, আনিল আযা, খাবারের এই অংশটাকে মাটি থেকে উঠাইয়া পরিষ্কার করো। ওয়াল ইয়াকুলহা, এটাকে খেয়ে ফেলো। ওয়ালা ইয়াদাহা লিশ-শাইতান, এটাকে যেন শয়তানের জন্য যেন ছেড়ে না দেওয়া হয়। কেন? ফাইন্না আহাদাকুম লা তাদরুনা ফি আইয়ি তুআমিকুমুল বারাকাতা, কারণ তোমরা জানো না খাবারের কোন অংশে বরকত নিহিত আছে। হয়তোবা যেই খাবারটা পড়ে গিয়েছে, খাবারের যে অংশটুকু পড়ে গিয়েছে, ওইটার মধ্যেই হয়তোবা তোমার খাবারের বরকত নিহিত। কাজেই ওইটাকে না ফেলে দিয়া পরিষ্কার করে ওইটা উঠিয়ে খেয়ে ফেলো। বর্ণনাতে পাওয়া যায়, হযরত হুযাইফার যখন হাদিস খানা মনে পড়ে গেল, হযরতে হুযাইফা ইবনুল ইয়ামান খাবারটা উঠানোর জন্য তিনি হাত লম্বা করলেন, হাত বাড়িয়ে দিলেন। অমনি করে পাশে থাকা আরেকজন ব্যক্তি হাত দিয়ে মৃদু আঘাত করলে হুযাইফাকে বললেন, হুযাইফা, তুমি কি শুরু করছো? তুমি কি মনে করছো এটা মদিনা? এটা মদিনা নয়, এটা রোম সম্রাটের দরবার, এটা পারস্য সম্রাটের দরবার। এখানে যদি তুমি খাবার থেকে উঠিয়ে, যদি মাটি থেকে খাবার যদি উঠিয়ে যদি খাবার গ্রহণ করো, ওখানকার লোকেরা তোমাকে ছোট মনে করবে, ওখানকার লোকেরা তোমাকে ইজ্জত দিবে না, তোমাকে সম্মান করবে না, তোমাকে হেয় প্রতিপন্ন করবে। হযরতে হুযাইফা ইবনুল ইয়ামান তখন বলেছিলেন, শোনো, আতরুকু সুন্নাত হাবিবি লিহাউলাইল হুমাকা। হযরতে হুযাইফা ইবনুল ইয়ামান বলেছিলেন, শোনো, তোমরা কি মনে করেছো আমি এই নির্বুদ্ধের কারণে আমার নবী, প্রিয় নবী, বিশ্ব নবীর সুন্নতকে আমি ছেড়ে দেব? তোমরা কি মনে করো এই বোকাদের কারণে, নির্বুদ্ধের কারণে, এই প্রাসাদের কারণে, সম্রাটের দরবারের কারণে, এখানে আলাদা পরিবেশে আসার কারণে আমি কি আমার নবীর সুন্নত ছেড়ে দিব নাকি? কি বলো তোমরা? না, হযরত হুযাইফা ইবনুল ইয়ামান বোঝাতে চাইলেন, আমি জীবনে যে পরিস্থিতিতেই থাকি, যেখানেই থাকি, যখনই সম্ভব হবে, যখনই প্রয়োজন হবে, তখনই আমি আমার নবীর সুন্নত পালন করব, তখনই আমি আমার নবীর আদর্শ গ্রহণ করব। এতেই শান্তি, এতেই কামিয়াব, এতেই সফলতা, এতেই বিজয়। কেমন ছিলেন তারা? সাহাবায়ে কেরাম কেমন ছিলেন? তারা সুন্নতকে কতখানি ভালোবাসতেন, নবীজিকে কতখানি ভালোবাসতেন। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহির একটি ঘটনা আপনাদেরকে শুনিয়ে আমরা আলোচনার শেষ দিকে চলে আসব। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি, নাম শুনেছেন আপনারা নিশ্চয়ই। চারটি মাযহাব, হানাফি, মালিকি, হাম্বলি, শাফিঈ, এই চারটি মাযহাবের অন্যতম একজন ইমামের নাম হলো ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা। বিখ্যাত ইমাম ছিলেন, বিখ্যাত ইমাম, অনেক বড় ইমাম ছিলেন। ওনার একখানা হাদিসের কিতাব মুসনাদু আহমদ, যার ভিতরে 40,000-এরও বেশি হাদিস তিনি সংকলন করেছেন এই কিতাবের ভিতরে। এটা বর্তমান বাজারে ছেপে এসেছে 50 খণ্ডের চাইতেও, 50 নয়, 60 খণ্ডের চাইতেও বেশি আরব দেশ থেকে ছেপেছে। অনেক বড় কিতাব, আলহামদুলিল্লাহ। মুসনাদে আহমদ, অনেক বড় ইমাম ছিলেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি।
হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি কেমন মুত্তাবিউস সুন্নাহ ছিলেন, সুন্নতের কেমন পাগল ছিলেন, সুন্নতের কেমন অনুসারী ছিলেন, কেমন আশিক রাসূল ছিলেন। আমি ছোট্ট এই ঘটনাটি শুনিয়ে আলোচনা শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহিকে ওনার জমানায় ওনাকে জালেমেরা ধরে নির্যাতন করে কারাগারে নিয়ে গেল। কারাগারের ভিতরে হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল জালিমের জিন্দানখানায় প্রতিদিন বেত্রাঘাত সহ্য করেন, বেত্রাঘাত গ্রহণ করেন। ইমাম আহমদ ইবনে হাম্বল জমানার আরেকজন ইমাম হযরত ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বলের চাইতে ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি বয়সে বড় ছিলেন। ইমাম শাফিঈর ইন্তেকাল হয়েছিল 204 হিজরিতে, ইমাম আহমদ ইবনে হাম্বলের ইন্তেকাল হয়েছিল 241 হিজরিতে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি যখন জালিমের কারাগারে জিন্দানখানায়, তখন ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি স্বপ্নে দেখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্বপ্নে দেখলেন ইমাম শাফিঈ, নবীজি ইমাম শাফিকে বলতেছেন, ইমাম শাফিঈ, তোমার আরেক ভাই কারাগারের ভিতরে জিন্দানখানায়, তাকে গিয়ে সান্ত্বনা দেও, তাকে গিয়ে বলো সে যেই কারণে কারাগারের ভেতরে ঢুকেছে, যেই পথে যেই মতে যে আদর্শ গ্রহণ করার কারণে জালিমের জিন্দানখানায় ঢুকেছে, তাকে গিয়ে বলো আমি নবী তার মতে তার পথে সন্তুষ্ট, তার মত সঠিক মত, তার পথ সঠিক পথ, কোনোভাবে এই পথ থেকে সরে আসা যাবে না, কোনোভাবে এই পথ থেকে সরে আসা যাবে না। তাকে বলো কারাগারের ভেতরে সে যেন ধৈর্য ধারণ করে। বর্ণনাতে পাওয়া যায় হযরত ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি ঘুম থেকে ওঠার পরে স্বপ্ন যখন দেখলেন, স্বপ্ন দেখার পরে যখন ঘুম থেকে উঠলেন, পরদিন ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি, ইমাম শাফির একজন খাদেম, ইমাম শাফির শরীর অসুস্থ হয়ে গেলে তিনি যেতে পারেন নাই, ইমাম শাফির একজন খাদেমকে পাঠালেন কারাগারের ভিতরে আর বলে দিলেন, জমানার ইমাম আহমদ ইবনে হাম্বলকে তুমি এই স্বপ্নটা শোনাবে। বর্ণনাতে পাওয়া যায় ইমাম শাফিঈর খাদেম যখন গেলেন আহমদ ইবনে হাম্বলের কাছে, কারাগারের ভিতরে যখন ঢুকলেন, কারাগারের ভিতরে ঢোকার পরে আহমদ ইবনে হাম্বলকে শোনালেন, আহমদ, জমানার ইমাম আহমদ শুনেন, ইমাম শাফিঈ গত রাত স্বপ্নে দেখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সালাম জানিয়েছেন, আপনাকে বলেছেন, ওগো আহমদ, আপনি যেই পথে আছেন, আপনি যেই মতে আছেন, এই পথ আল্লাহর পথ, এই মত আল্লাহর মত, এই পথ থেকে সরে আসার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। আপনি এই পথে থাকেন, নবীজি তাতে সন্তুষ্ট।
এই সংবাদটা তুমি কারাগারের ভিতরে নিয়ে যাও। খাদিমকে যখন বললেন, খাদিম কারাগারের ভিতরে চলে গেল। ইমাম শাফিঈর পক্ষ থেকে যখন খাদিম চলে গেল, আহমদ ইবনে হাম্বলকে যখন সংবাদটা শোনালো, ইমাম আহমদ ইবনে হাম্বল কারাগারের ভেতর থেকে বলতেছেন, শোনো খাদেম, তুমি আমাকে একটা সুসংবাদ শোনাইলে, একটা মাসআলা শোনো। মাসআলা হলো, কেউ যখন কোনো সুসংবাদ জানায়, কেউ যখন কোনো খুশখবরি দেয়, তাকে কিছু হাদিয়া দেওয়া নবীর সুন্নাত। কেউ যখন কোনো সুসংবাদ দিবে, কেউ যখন আপনাকে কোনো খুশখবরি দিবে, যা পারা যায়, যা তৌফিক হয়, ওই অনুযায়ী তাকে হাদিয়া দেওয়া ওই মুহূর্তে এটা নবীজির সুন্নাত। সুবহানাল্লাহ। হযরত ইমামে আহমদ ইবনে হাম্বল বলেন, খাদিম শোনো, তোমার এই খুশখবরিতে আমি বড় খুশি হলাম। বিশ্ব নবী আমাকে স্বপ্নযোগে সান্ত্বনা দিয়েছেন, এর চাইতে বড় খুশির খবর আর কি হইতে পারে? আমি বড় খুশি হলাম, কিন্তু এই মুহূর্তে কারাগারের ভেতরে তোমাকে হাদিয়া দেওয়ার মতো আমার কাছে কিচ্ছু নাই। তবে আমি তোমাকে খালি হাতে ফেরত দিতে পারবো না। শোনো, আমার গায়ের এই জুব্বাটা আমি তোমাকে আজকে হাদিয়া দিয়ে দেব। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, শোনো, আমি নিশ্চিত জানি আগামীকাল যখন জল্লাদ যখন আমাকে পিটাবে, নিশ্চিত প্রতিটা বেত্রাঘাত আমার গায়ে জামা না থাকার কারণে সরাসরি আমার চামড়ার মধ্যে লাগবে, পিঠের মধ্যে লাগবে। কিন্তু আমি এটা জানি, আমি সরাসরি বেত্রাঘাত আমার পিঠে সইতে পারবো, কিন্তু আমার জীবন থেকে আমি বিশ্ব নবীর একটা সুন্নতকে মাইনাস হতে দিতে পারবো না। চিন্তা করছেন? তিনি বলেন, আমি জানি তোমাকে যখন জুব্বাটা দিয়ে দেব, আগামীকাল যখন আমি খালি গায়ে থাকবো, জল্লাদ যখন আমাকে পিটাতে আসবে, তখন আমার পিঠে লাগবে। এখন তো আজ পর্যন্ত প্রতিটা বেত্রাঘাত আমার জুব্বায় লাগে, তারপর আমার গায়ে লাগে, কিন্তু আগামীকাল থেকে আমি নিশ্চিত জানি জুব্বা না থাকার কারণে প্রতিটা বেত্রাঘাত আমার গায়ে লাগবে, তারপরেও আমি এটা সহ্য করতে পারবো, কিন্তু নবীর একটা সুন্নতকে আমার জীবন থেকে ছেড়ে দেব, এটা আমি মেনে নিতে পারবো না।
সুবহানাল্লাহ।
কেমন ছিলেন তারা? হযরতে আহমদ ইবনে হাম্বল বলেন, আমি ভালো করেই জানি আগামীকাল যখন আমাকে বেত্রাঘাত করা হবে, জুব্বা না থাকার কারণে, কাপড় না থাকার কারণে প্রতিটা বেত্রাঘাত আমার গায়ে লাগবে, আমি বেত্রাঘাত সহ্য করতে পারবো, কিন্তু নবীজির একটা সুন্নতকে আমার জীবন থেকে ছেড়ে দিতে পারবো না। এই বলে কারাগারের ভেতরে হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল নিজের এই ছেঁড়া জুব্বাটা, নিজের ফাটা জুব্বাটা ইমাম শাফিঈর খাদিমকে তিনি হাদিয়া দিয়ে দিলেন কারাগারের ভিতরে।
বর্ণনাতে পাওয়া যায়, জুব্বা নিয়ে যখন ইমাম শাফিঈর খাদিম যখন শাফিঈর কাছে আসলেন, আসার পরে ইমাম শাফিঈ বলেন, খুশখবরি দিছো কিনা? ইমাম আহমদ ইবনে হাম্বলকে তুমি খুশখবরি জানিয়েছো কিনা? ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহির খাদিম বলেন, জি আমি খুশখবরি জানাইলাম। ইমাম শাফিঈ বলেন, খুশখবরি জানানোর পরে তুমি কারাগারের ভেতরে কি হাদিয়া পেলে আমাকে একটু দেখাও, আমাকে একটু বলো কি হাদিয়া পেয়েছো। খাদিম বলে, ওগো ইমাম, কারাগারের ভেতরে ইমাম আহমদের কাছে কিছুই নাই হাদিয়া দেওয়ার মতো, কিছুই নাই হাদিয়া দেওয়ার মতো। ইমাম শাফি বলেন, না, এরকম আশিকে রাসূল যুগের ইমাম আহমদ ইবনে হাম্বল তোমাকে খালি হাতে কোনোদিন সুন্নত পালন না করে কোনোদিন তোমাকে খালি হাতে ফিরিয়ে দিতে পারে না। কি হাদিয়া পেয়েছো আমাকে বলো। ইমাম শাফিঈর খাদেম তখন সেরা জুব্বাটা ব্যাগ থেকে বের করে ইমাম শাফিঈর হাতে দিয়া দিলেন। ইমাম শাফি বর্ণনাতে পাওয়া যায়, জুব্বাটা সেরা জুব্বাটা হাতে নিয়া, ইমাম আহমদ ইবনে হাম্বলের ছেঁড়া জুব্বাটা হাতে নিয়া ইমাম শাফি এই জুব্বাটাকে গালে মুখে চুমু খাইলেন। কিছুক্ষণের জন্য জুব্বাটাকে নিয়ে ঘরের ভিতরে চলে গেলেন। কিছুক্ষণ পরে ঘর থেকে এসে খাদিমকে জুব্বাটা দিয়ে দিলেন। এবার খাদিম বলে, ওগো ইমাম শাফিঈ, কিছুই বুঝলাম না, আমার হাত থেকে আপনি শুকনা জুব্বা নিলেন, কিছুক্ষণ পরে আপনি ভেজা জুব্বা কেন আমার কাছে ফেরত দিলেন? কি ব্যাপার, কিছুই তো আমি বুঝলাম না। ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি তখন বলেন, শোনো খাদেম, শোনো, ইমাম আহমদ ইবনে হাম্বল এমন একজন আশিক রাসূল, এমন একজন প্রকৃত মুত্তাবিউস সুন্নাহর সেরা জুব্বাটা ভিজাইয়া এক বোতল পানি আমার ঘরে আমি রেখে দিলাম, বোতলের ভিতরে করে আমার পরিবারকে আমি বলে যাব, আমি যখন মরে যাই আমার জীবনের সর্বশেষ গোসলটা যেন এই মুত্তাবিউস সুন্নাহ আহমদ ইবনে হাম্বলের সেরা জুব্বাটা ধোয়া পানি দ্বারা যেন আমার জীবনের শেষ গোসলটা দেওয়া হয়। হইতে পারে আশিকে রাসূলের এই সেরা জুব্বা ভেজা পানিটা এই কারণে হয়তোবা আল্লাহ তাআলা আমাকে হয়তোবা জাহান্নামের আগুন থেকে বাঁচিয়েও দিতে পারেন, এই কারণে আমার পরিবারকে আমি ওসিয়ত করে যাব। চিন্তা করেন, তারা নবীর সুন্নতকে কত ভালোবাসতেন, নবীকে কত ভালোবাসতেন। সুবহানাল্লাহ। কেনই বা নবীকে ভালোবাসবেন না? নবীজি আমাদেরকে কত ভালোবাসতেন, আমাদের জন্য সারাটা জীবন নবীজি উজাড় করে দিয়েছেন। লম্বা আলোচনা এখন আর সময় নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা, আনা সাইয়্যিদু উলদি আদামা ইয়াউমাল কিয়ামাতি আলা রাব্বি ওয়ালা ফাখরা। নবীজি বলেন, শোনো, আমি গর্ব করছি না, কিয়ামতের দিন হাসরের মাঠে যখন কোটি কোটি অসংখ্য কোটি আদম সন্তান যখন থাকবে, তখন সেখানে আনা সাইয়্যিদু উলদি আদামা, আমি হব আদম সন্তানদের মধ্যে সবার নেতা, সবচাইতে বড় মুআজ্জাজ ব্যক্তি হব আমি, সবচাইতে সম্মানিত ব্যক্তি হব আমি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আনা আউয়ালু মান ইয়াকরাউ বাবাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি। কিয়ামতের দিন সবার আগে আল্লাহর জান্নাতের দরওয়াজার মধ্যে আমি নবী সবার আগে করাঘাত করব। নবীজি বলেন, আমার আগে কোন নবী জান্নাতে যাইতে পারবে না, আমার উম্মতের আগে কোন নবীর কোন উম্মত আল্লাহর জান্নাতে যাইতে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো শোনো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন হাসরের মাঠে যখন মানুষগুলো উঠবে, মানুষগুলো যখন ইদা বুইসু, মানুষগুলো যখন দলে দলে যখন মানুষদের যখন ওঠানো হবে, নবীজি বলেন তখন আমি ওয়া আনা খাতিবুহুম ইদা আইসু। নবীজি বলেন, সব মানুষ যখন নৈরাশ হয়ে যাবে, সব মানুষ যখন পেরেশান হয়ে যাবে, তখন আমি নবী সকলের উদ্দেশ্যে ভাষণ দিব। ওয়া আনা মুবাশশিরুহুম ইদা আইসু, সকল মানুষ যখন পেরেশান হয়ে যাবে, সকল মানুষ যখন অস্থির হয়ে যাবে, কোথায় যাবে, কেউ যখন কাউকে চিনবে না, ঠিক ওই মুহূর্তে আমি নবী সকলকে সুসংবাদ দেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা আকসারুল আম্বিয়াই তাবান। নবীজি বলেন, কিয়ামতের মাঠে সবচাইতে বেশি উম্মতের অধিকারী হব আমি নবী। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা এতক্ষণ পর্যন্ত যা কিছু আলোচনা করলাম, নবীর জীবনের যত আমানত আছে, নবীর রেখে দেওয়া এই যে কোরআনে কারীম আমাদেরকে নবীজি দিয়ে গিয়েছেন, এই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে যে কথাগুলি জীবনে বের হয়েছিল, এইগুলি হাদিস আকারে আমাদের মাঝে আছে। এই কোরআন আর হাদিস এই সুন্দর মাদ্রাসাগুলিতে পড়া হয়। এখানে যদিও নবীজি নাই, কিন্তু নবীজির প্রতিটা কথা এই মাদ্রাসাগুলিতে পড়া হয়। ছোট্ট ছোট্ট শিশুরা এখান থেকে যদিও তারা সরাসরি কোরআনের অনুবাদ করছে না, যদিও সরাসরি তারা কোরআনকে ওই রকম ভাবে স্টাডি করছে না, কিন্তু ওখান থেকে তারা কোরআন কিভাবে পড়তে হয়, হাদিস কিভাবে পড়তে হয়, এখান থেকে প্রথম থেকে তারা এখান থেকে শিখছে। এই যে আপনাদের এলাকার এই মাদ্রাসা, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুন এই মাদ্রাসাকে, আমরা সকলেই বলি আমিন। এই মাদ্রাসাগুলিতে আমাদের সন্তানরাই পড়ে, তারাই আমাদের ভবিষ্যৎ, তারাই একটা সময় আমরা যখন মারা যাব আমাদেরকে কবরস্থ করবে, তারাই আমাদেরকে কাফন দাফন করবে। আজকে এখানের যারা ছাত্র, তারাই তাদের বাবা মাকে কবরস্থ করবে, তারাই তাদের বাবা মার কাফনের ব্যবস্থা করবে, তারাই তাদের বাবা মার কবরের পাশে দাঁড়াবে, তারাই তাদের বাবা মায়ের লাশকে দফন করার ব্যবস্থা করবে, তারাই তাদের বাবা মাকে এবং পরিবারের অন্যান্য মুরব্বীদেরকে জীবনের শেষ বিদায় দিবে।
শেষ গোসল দিবে, জানাজা পড়বে, তারাই আমাদের জীবনের সবকিছু বড় চাওয়া, তারাই আমাদের জীবনের সবকিছু পাওয়া। এই জন্য এই যে মাদ্রাসাগুলি, এই যে দ্বীনি প্রতিষ্ঠানগুলি, এগুলির প্রতি আমাদেরকে নেক নজর দিতে হবে, এই প্রতিষ্ঠানগুলির সাথে থাকতে হবে, কাছে আসতে হবে, এখানে কি হয় আমাদেরকে দেখতে হবে, আমাদেরকে বুঝতে হবে, তাদের সাথে সময় দিতে হবে, তাদের কাছে আসতে হবে। সম্মানিত হাজিরিন, যা কিছু বলা হলো এতক্ষণ পর্যন্ত, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমি সহ সকলকে আল্লাহ তাআলা কবুল করুন। আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।